এই যে জামা কাপড় সব কেচে দিলাম, আজকেও টুকটাক অনেক কিছুই কেচেছি, ওই জন্য ছাদে দিলাম। ব্যালকনিতে দিলেও হয়তো শোকাতো, কিন্তু ভাবলাম ছাদে দিয়ে দিই, তাড়াতাড়ি শুকিয়ে যাবে, একটু পরে এসে নিয়ে নেব। আজকে কিন্তু আবার অতটা রোদ নেই, মাঝে মাঝে রোদ হচ্ছে, আবার মাঝে মাঝে একটু মেঘলা করছে, হাওয়া দিচ্ছে, এই যা। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আজকে কিন্তু একেবারে রান্নাবান্না সব কমপ্লিট, বাসি কাজ তো করে স্নান করে জামা কাপড় মেলতে ছাদে এলাম, তখন থেকে ভিডিওটা তোমাদের সাথে শুরু করলাম। রান্না টান্না তো শেয়ার করেছি, এরপরে তোমাদেরকে দেখিয়ে দেবো যে কী কী রান্না করলাম। আজকে একটা নতুন রেসিপিও করেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর শুভ খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। আসলে শুভর বেরোনোর তাড়া থাকে, আর আমার বেশি কাচাকুচি থাকলে না তখন মানে কেচে ছাদে মেলতে আসলে অনেকটা দেরি হয়ে যায়, সেই জন্য আগে বাসি কাজ করে রান্নাবান্না করে শুভ বেরিয়ে গেল, তারপরে কাচাকুচি করে স্নান টান করে ছাদে এলাম। এই আর দেখো আজকে কিন্তু এই নতুন নাইটিটা পরেছি, দিদি যেটা এনেছিল, দুটো এনেছিল, পরের দিনই তো একটা পরে নিয়েছিলাম, আর আজকে আর একটা ভাঙলাম। বাইরে কিন্তু আজকে বেশ হাওয়া দিচ্ছে, একটু হাওয়া দিলে কি হয়, যারা বাইরে কাজ করে না তাদের জন্য একটু সুবিধা। আজকেও কিন্তু স্নান করতে করতে পুরো ঘেমে গেছি, প্রত্যেক দিনই ঘামি, আর শুধু আমি না, তোমরাও ঘামো নিশ্চয়ই। আসলে অসুবিধাটা কি বলো তো, জেনারেলি মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার এই 3 দিন শ্যাম্পু করি না। আসলে এগুলো না সব বিয়ের পরে শাশুড়ি মার থেকে শেখা, তো এই 3 দিন শ্যাম্পু করে না, সেই জন্য না করা হয় না, কিন্তু মাঝে মধ্যে বিপদে পড়ে গেলে না তখন আর কোনো উপায় থাকে না। আর বিশেষ করে গরমটা, মানে শীতকালটা তো পুরোটাই মেনে চলি, কিন্তু গরমটা না মাঝে মধ্যে এদিক ওদিক হয়ে যায়, তখন অপশান থাকে না, তখন করেই ফেলতে হয়। কিন্তু চেষ্টা করি মেনে চলার, কারণ সংসারে থাকতে গেলে এই জিনিসগুলো মেনে চললে সংসারে সুখ শান্তি বজায় থাকে শুনেছি, তো মেনে চলার চেষ্টা করি। মাঝে মধ্যে একটু ভুল হয়ে যায়, কি করা যাবে বলো। তোমরা কে কে আমার মতন এগুলোতে বিশ্বাস করো তারা কিন্তু জানিও। অনেকেই আবার এগুলোতে বিশ্বাস করে না, বাট ওই আর কি, যার যার উপর ডিপেন্ড করে এগুলো।
আজকে ভাজবো হচ্ছে ভেন্ডি আর এদিকে আলু। আলু আর ভেন্ডি ভাজবো। আলুটা না আজকে একটু অন্যরকম করে কেটেছি, অন্যদিন তো অন্যরকমভাবে আলু ভাজা করি, মা এইভাবে করে, ওই জন্য আজকে এইভাবে আলু কেটেছি। আর এদিকে তেল বসিয়ে দিয়েছি, গরম হোক, ফার্স্টে এটা ভেজে নিই। যে ভেন্ডিটা ভেজে নিই, তারপরে আলুটা ভাজবো। ভেন্ডি ভাজা কমপ্লিট, এবার তুলে নেবো। এরপরে আলুটা ভাজবো। যেখানে আলুটা ভাজছি, আর একটুখানি ভাজা হলে ভেন্ডিটা অ্যাড করে দুটো একসাথে একটু ভেজে নেবো। আর এদিকে কিন্তু ডাল বসিয়ে দিয়েছি, ভেন্ডিটা অ্যাড করে দিলাম। একসাথে এবার আলু ভেন্ডি ভাজা হবে। আর এদিকে ডাল অলরেডি ফুটছে। এই যে আলু ভেন্ডি ভাজাও হয়ে গেছে। এইবার করবো হচ্ছে সর্ষে পটল। পটলগুলোকে না ছাড়িয়ে নিয়েছি, আর মুখের এখানটা থেকে দুদিক দিয়ে একটুখানি চিড়ে নিয়েছি। একটু ভালো করে ভাজবো যাতে এখানেই মোটামুটি একটু সেদ্ধ হয়ে যায়, কারণ সর্ষে দিয়ে তো বেশিক্ষণ ফোটানো যায় না, তিতো হয়ে যাবে সর্ষেটা। ওই জন্য ভাজাটাই ভালো করে করে নেবো যাতে এখানেই মোটামুটি সেদ্ধ হয়ে যায়। এই যে ভাজাটা মোটামুটি হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে কিন্তু অনেকখানি। এবার তুলে নেব। তেলেই না পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা হোক। এরপরে ওই সর্ষে গুঁড়োটা গরম জলে একটু ভিজিয়ে রেখেছি, ওটা দেবো। এই যে এবার সর্ষেটা দিয়ে দিচ্ছি। এবার জলটা এবার একটু নুন হলুদ অ্যাড করব। নুন হলুদ সব অ্যাড করে দিয়েছি, আর না কাঁচা লঙ্কা চিড়েও দিয়ে দিয়েছি। এটা একটু ভালো করে ফুটুক, তারপরে পটলগুলো দিয়ে অ্যাড করব। পটলগুলোতে একটু মশলাটা ঢুকতে, তাহলেই হয়ে যাবে। এই যে পটলগুলোকে অ্যাড করে দিয়েছি, একটু ফুটুক যাতে ওর ভিতরে সব কিছু ঢুকবে, ঝোলটা একটু শুকিয়ে যাবে, তারপরে কিন্তু এটা নামাবো। সর্ষে পটল কিন্তু ডান, শুধু উপর দিয়ে দেবো হচ্ছে একটু কাঁচা সর্ষের তেল, তাহলে ফ্লেভারটা আরও বেশি ভালো হবে। দেখো সর্ষে পটল ডান, কেমন হয়েছে দেখতে জানিও। এই যে আজকের রেসিপি, তোমরা যারা কিন্তু এখনও ট্রাই করোনি এটা কিন্তু ট্রাই করতে পারো, বেশ ভালো লাগে খেতে। পটল আমাদের খুব একটা পছন্দের নয়, পটল ভাজা খাই, পটল চিংড়ি খুবই কম খাওয়া হয়, কিন্তু এই ডিশটা কিন্তু বেশ ভালো লাগে, ট্রাই করতে পারো।
জামা কাপড় সব তুলে নিলাম। ওয়েদারটা কিন্তু অনেক ভালো, যদিও এখন নিউজে দেখলাম বলছে 48 ঘন্টার মধ্যে বৃষ্টি হবে, যদিও এর আগে অনেকবার বলেছে, বৃষ্টি তো হয়নি। দেখা যাক কি হয়। বাট ওয়েদারটা এখন কিন্তু অনেক ভালো, আজকে তুলনামূলক রোদ কমই ছিল। দেখা যাক বৃষ্টিটা হলে বোধহয় একটু শান্তি হয়। চলো এবার এগুলোকে গোছানো, পরপর কাজ লেগেই থাকে, শেষ আর হয় না।
জামা কাপড় যে শুধু তুলে এনেই কাজ শেষ হয়ে গেল সেটা তো নয়, তার সাথে সেগুলোকে ঠিক করে ভাঁজ করে জায়গায় গুছিয়ে রাখা, মানে মেয়েদের কাজ কিন্তু শেষ নয়, হতেই থাকবে। যত কাজ তুমি করবে চলতেই থাকবে, এর শেষ নেই। তো সেটাই করে নিলাম। এরপরে কিন্তু সন্ধেটাও দিয়ে নিয়েছিলাম, আর তারপরে শুভ আসারও সময় হয়ে গেছে। আমি আর আজকে সন্ধেবেলা কিছু টিফিন করব না, কারণ আমার দুপুরের খাওয়াটা একটু লেট করে হয়েছিল বলে খিদে নেই। কিন্তু শুভ ফোন করে বলল যে কিছু একটু টিফিন করে রাখতে, ছোটোখাটো কিছু খাবে, ওই জন্য কিন্তু একটা ম্যাগি বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু একটা ডিমের পোচ করে নিয়েছি। ম্যাগিটা না একটু যদি গ্রেভি গ্রেভি করো, তার সাথে একটা পোচ বা ডিম সেদ্ধ করে দিলেও কিন্তু খেতে বেশ ভালো লাগে, আর একটু হেলদি খাবারও হলো, পেটটাও ভরে। তো সেটাই করে দেওয়ার চেষ্টা করলাম। আর দেখো ওকে একটা ছোট্ট বাটির মধ্যে বেশ সুন্দর করে গুছিয়ে দিলামও। আর এটাই ও আর কি খেলো, খেয়ে কিন্তু বললো যে এটা না আমরা অনেক আগে খেতাম, এখন আর এগুলো খাওয়া হয় না। ও ম্যাগি খুব একটা পছন্দ করে না, কিন্তু অনেক দিন পর বলে খেলো। আর তোমাদেরকে বললাম সন্ধেবেলা আমি টিফিন করিনি, সেই জন্য কিন্তু আজকে খুব তাড়াতাড়ি খিদে পেয়ে গেছিলো। ডিনারটা যে তোমাদের সাথে শেয়ার করব সেটুকখানিও করতে পারিনি, এত তাড়াতাড়ি খাবার গরম করে খেয়ে নিয়েছি। আর দেখো, যেটা আমি প্রত্যেক দিন রাত্রিবেলা লাস্ট কাজ এটাই করে থাকি, একটু বাতাসাগুলো গ্লাসে নিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখি, কারণ দিনটা শুরু হয় আমাদের এটা খেয়ে, সেই জন্য এই কাজটা করার সময় ভিডিও করলাম, যেহেতু খাবারের ভিডিওটা আজকে একদমই করা হয়নি, তো এইটা করলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও। আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। টাটা।